নমস্কার বন্ধুরা, সঙ্গীতার life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শীতের স্পেশাল রেসিপি বেগুন পোড়া শেয়ার করব। বেগুন পোড়া পছন্দ করে না এরকম মানুষ সত্যি খুঁজে পাওয়া খুবই মুশকিল। আপনারা একবার আমার মতন করে বেগুন পোড়া বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। রুটি হোক, পরোটা হোক বা গরম ভাত হোক, এই রকম বেগুন পোড়া থাকলে কিন্তু অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন প্রচুর পরিমাণে। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। একটা বড় সাইজের বেগুন আর দুটো টমেটোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে জল লেগে না থাকে। 7 থেকে 8টা রসুনের কোয়া নিয়েছি। হাতে সামান্য একটু কাঁচা সরষার তেল নিয়ে এবার বেগুন আর টমেটোটার গায়ে ভালো করে লাগিয়ে নেব। এরপর একটা চাকুর সাহায্যে বেগুনের গায়ে কিছুটা ফুটো করে দেব। আপনারা চাকুর বদলে এখানে সাঁড়াশির ডাঁটও ব্যবহার করতে পারেন। এই ফুটোর মধ্যে দিয়ে কিছু কাঁচা লঙ্কা আর রসুনের কোয়াগুলোকে ঢুকিয়ে দেব। বেগুন পোড়ানোর সময় যদি এইভাবে লঙ্কা আর রসুনগুলোও পুড়িয়ে নেন, তাহলে দেখবেন বেগুন পোড়ার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। টমেটোগুলোর গায়েও একটা করে এইভাবে চির লাগিয়ে নেব। এবারে একদম লো ফ্লেমে টমেটো আর বেগুনটাকে পুড়িয়ে নেব। বেশ সুন্দরভাবে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে পুড়িয়ে নেবেন, যাতে চারপাশটা সুন্দরভাবে পুড়ে যায়। আরও 4 থেকে 5টা রসুনের কোয়াকে একদম কুচি করে নিচ্ছি। এই রসুনের সঙ্গে সঙ্গেই কিছু পেঁয়াজকেও কুচি করে নিচ্ছি, আর এর সঙ্গেই নিচ্ছি সামান্য একটুখানি আদাকেও একদম কুচি কুচি করে। বেগুনটা খুব ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। এবার একটুখানি ঠান্ডা করে নেব। বেগুন আর টমেটোটার ওপরের খোসাটা দেখবেন খুব সহজেই কিন্তু উঠে চলে আসবে। এবার খোসাটা ছাড়িয়ে সমস্ত বেগুনটাকে ভালো করে মেখে নেব। বেগুনের মধ্যে চিরগুলো লাগানোর জন্য কখনো যদি বেগুনের মধ্যে পোকাও থেকে থাকে, দেখবেন সেই পোকাটাও কিন্তু বেরিয়ে চলে আসবে। প্রথমেই বেগুন আর টমেটোটাকে ভালো করে মেখে নেব। কড়াইয়ে সরষার তেল গরম করে এখানে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। এরপর একে একে প্রথমে আদা কুচিটাকে ভেজে নেব, যতক্ষণ না কাঁচা আদার গন্ধটা চলে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেব রসুনটাকেও। সামান্য একটুখানি নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব, আর এর সঙ্গেই 3 থেকে 4টা লঙ্কাকেও কুচি করে দিয়ে দেব।
আমি এখানে কয়েকটা মটরশুঁটির দানাও দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, তবে দিয়ে দেখবেন ভালো লাগে খেতে। এরপর মেখে রাখা বেগুন পোড়া আর টমেটো পোড়াটাকেও এখানে দিয়ে দেব। ভালো করে এবার নাড়াচাড়া করতে হবে। সরষার তেলটা প্রথমেই অল্প দিয়েছি, কারণ শীতের বেগুনে নিজেরই প্রচুর পরিমাণে তেল থাকে। লো টু মিডিয়াম ফ্লেমে এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল বেরিয়ে আসছে। বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা অনেকটা পরিমাণে ধনে পাতা। এর সঙ্গেই দেব এখানে কিছুটা কাঁচা সরষার তেল। আবার ভালো করে মিশিয়ে নেব। কাঁচা সরষার তেল দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আগে অফ করে নেবেন, তারপর ভালো করে মিশিয়ে নেবেন, কারণ বেগুন পোড়ার মধ্যে কাঁচা সরষার তেলের গন্ধটা ভীষণ ভালো লাগে। আর অবশ্যই এটা রান্নার সময় স্বাদ মতো লবণ আর সামান্য একটুখানি চিনি দিতে পারেন, তবে চিনিটাও অপশনাল, আমি দেইনি, কারণ শীতের বেগুন ভীষণ মিষ্টি হয়। আর এখানে দিয়েছি সামান্য একটুখানি লেবুর রস, অসাধারণ লাগে খেতে, অবশ্যই দিয়ে দেখবেন। ব্যাস, ভালোভাবে এবার মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দিন 10 থেকে 15 মিনিটের জন্য। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন আর প্রচুর পরিমাণে রেসিপিটিকে শেয়ারও করে নিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।